HP elite বুকের G6, যেটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, সম্পূর্ণ মেটাল বডি। আপনার হাত থেকে পড়লে কিন্তু ল্যাপটপে কোনো ক্ষতি হবে না। কোর i5-এর 11 জেনারেশন, একদম সম্পূর্ণ মেটাল বডি, অ্যাশ কালার, খুবই প্রিমিয়াম সেগমেন্ট একটা ল্যাপটপ। কোর i7-এর 11 জেনারেশন, সম্পূর্ণ আপডেট একটা ল্যাপটপ। এইটার উপরে কিন্তু বাংলাদেশের তেমন একটা আপডেট সিরিজের ল্যাপটপ নাই। যারা একদম মোস্ট আপডেটেবল ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, 840 G8 হচ্ছে best option. Lenovo ThinkPad X13 Ryzen processor দিয়ে যারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সে কাজ করবেন, তারা X13টা নিয়ে যাবেন।
রাব্বি ভাই, স্পেশাল বাজেটে কি কি ল্যাপটপ রাখছেন আজকে?
স্পেশাল বাজেটে আজকে ফ্রিল্যান্সারদের জন্য বিভিন্ন ল্যাপটপ আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ আছে, যাদের বাজেটটা 30,000 টাকার মধ্যে তাদের জন্য ল্যাপটপ আছে, অনেক বাজেটের ল্যাপটপ আছে আজকে।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপে তো ওয়ারেন্টি গ্যারান্টি সমান থাকবে, তাই না?
প্রত্যেকটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে product life time service warranty থাকবে।
কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, হোম ডেলিভারি কি ফ্রি নাকি দেওয়া লাগবে?
আর ডেলিভারি চার্জ ফ্রি।
রমজান পর্যন্ত, যতদিন ঈদের একদিন পর্যন্ত, রাইট?
জি, Delivery charge free.
আচ্ছা, তো যারা শুরু করতে চায় বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চায় তাদের জন্য কি ল্যাপটপ দেখাবেন আজকে?
ফ্রিল্যান্সিং কাজ যখন যারা করতে চায় তাদের বাজেটটা একটু কম থাকে, তো যাদের বাজেট একটু কম, 20,000 টাকা আশেপাশে, তাদের জন্য G4টা হচ্ছে বেস্ট অপশন। কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা দিয়ে আপনি প্রফেশনাল লেভেলে ডিজিটাল মার্কেটে কাজ করতে পারবেন। আপনি যখন শিখবেন গ্রাফিক্সের কাজগুলো এটা দিয়ে শিখতে পারবেন। এছাড়া কিন্তু অটোক্যাডের কাজে আপনি অটোক্যাডে 2014 সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। মোটামুটি আপনার বেসিক লেভেলের সকল কাজই ল্যাপটপটি করতে পারবেন। আর ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র 20,500 টাকা।
আচ্ছা,
4 জিবি গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওকে,
ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এরপরে যাদের বাজেটটা একটু এটা থেকে একটু হাই, তাদের জন্য 8 জেনারেশন, কোর i5-এর 8 জেনারেশন, এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবে। বাংলাদেশের প্রেক্ষাপটে i5 যে একদম হ্যান্ডি একটা ল্যাপটপ, ডিসপ্লে দেখছেন একদম হ্যান্ডি একটা ল্যাপটপ।
খুব ছোটখাটো একটা ল্যাপটপ কিন্তু।
আর বাংলাদেশের প্রেক্ষাপটে i5 8 generation হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। তো এটা প্রসেসর হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। আর মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X280। Price রাখতেছে মাত্র 22,500 টাকা। আপনি বেসিক লেভেল সবগুলো ফ্রিল্যান্সিং কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এরপরে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের একদম সবচেয়ে পপুলার সিরিজের একটা ল্যাপটপ, সেটা হচ্ছে এলিট বুকের G6, HP elite বুকের G6, যেটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, সম্পূর্ণ মেটাল বডি। আপনার হাত থেকে পড়লে কিন্তু ল্যাপটপে কোনো ক্ষতি হবে না, যেহেতু এটা সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা,
এবং বাংলাদেশে এই ল্যাপটপটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা, একদম জাতীয় ল্যাপটপ পাওয়া যায় এটাকে, সবাই ঘরে ঘরে কিন্তু এই ল্যাপটপটি।
মানে বর্তমান জাতীয় ল্যাপটপ বলা যায় কিন্তু।
এই ল্যাপটপটি প্রসেসর হিসেবে থাকতেছে Core i5 8 generation, 8 GB RAM, DDR4 এর 256 জিবি এনভিএমই এসএসডি, এবং আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি কিন্তু আপনি আপডেট করতে পারেন। আর ল্যাপটপের প্রাইস রাখতেছে আমরা এই মুহূর্তে অফার প্রাইস চলতেছে ল্যাপটপটির উপর মাত্র 26,000 টাকা প্রাইস রাখতেছি। এই প্রাইসে এই অনেকগুলো কোয়ান্টিটি থেকে আপনি G6 কিনতে পারবেন, আমাদের শপে চলে আসবেন।
এই ল্যাপটপের অনেকগুলো কোয়ান্টিটি থাকবে।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে প্রসেসটা কি?
আর ঢাকার বাইরে থেকে কেউ ল্যাপটপ যখন কেউ নেবেন, অবশ্যই স্ক্রিনে দেখানো আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপটি দেখে অর্ডার করতে পারেন। 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ আপনার হাতে চলে যাবে। এবং ঢাকার ভিতরে যারা আসেন, আমাদের শপে চলে আসুন। আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজার পঞ্চমতলা, শপ নাম্বার 522। যারা লেনোভো থিঙ্কপ্যাড যারা আছেন, তাদের জন্য T490s খুবই চমৎকার একটা ল্যাপটপ, একদম স্লিম একটা ল্যাপটপ, কোর i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি কিন্তু অনেক স্লিম এবং ডুয়াল ব্যাটারি ল্যাপটপটিতে। এটা প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা। এছাড়া আমাদের কাছে T490 available আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র 27,000 টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 ABS carbon body, ডিজাইনটা দেখছেন অসাধারণ, ইউনিক একটা ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন কিন্তু।
আর ল্যাপটপটি হচ্ছে কোর i5 8 generation, backlight থাকে কিবোর্ডে, 14 ইঞ্চি এপাশে ডিসপ্লে থাকবে, ডিসপ্লেটা একদম ন্যানো হচ্ছে একটা ডিসপ্লে। আর এখানে কিন্তু একেবারে প্রাইভেসির সাথে পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 26,500 টাকা, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের। আপনি চাইলে র্যাম এসএসডি কিন্তু আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো ইউজ ল্যাপটপ, চার্জ ব্যাকআপ কেমন দিবে ভাইয়া?
চার্জিং ব্যাকআপ আমরা ওয়ারেন্টি দেবো 3 ঘন্টার।
3 ঘন্টা।
জি, Lenovo ThinkPad X13 Ryzen processor দিয়ে যারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সে কাজ করবেন, তারা X13টা নিয়ে যাবেন। 32 জিবি র্যাম থাকবে ল্যাপটপটিতে, 512 জিবি এনভিএমই থাকবে, প্রসেসর থাকবে রাইজেন 5 এবং 4650 সিরিজটা থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র 36,000 টাকা। আপনি চিন্তা করেন, একটা পিসিতে কিন্তু 32 জিবি র্যাম থাকে, আর আপনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 32 জিবি র্যামে, তাও মাত্র 36,000 টাকায়। এছাড়া আমাদের কাছে X13 ইন্টেলের i5 10 generation laptop আছে, যার প্রাইস থাকতেছে মাত্র 32,500 টাকা। এখন আমি কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। যেমন আমাদের আছে এইচপি ফায়ারফ্লাই অ্যাভেলেবল আছে, যেটা 14 G8, core i5-এর 11 জেনারেশন, একদম সম্পূর্ণ মেটাল বডি, অ্যাশ কালার, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এইচপি জেডবুক হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, 11 জেনের ল্যাপটপটি প্রাইস রাখতেছে আমরা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 45,500 টাকা। এছাড়া চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারেন আর আপডেট করতে পারেন। এরপরে হচ্ছে আমাদের কাছে 840 G8টা অ্যাভেলেবল আছে, যেটা কোর i7-এর 11 জেনারেশন, সম্পূর্ণ আপডেট একটা ল্যাপটপ। এইটার উপরে কিন্তু বাংলাদেশের তেমন একটা আপডেট সিরিজ ল্যাপটপ নাই। যারা একদম মোস্ট আপডেটেবল ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, 840 G8 হচ্ছে বেস্ট অপশন। প্রসেসর থাকতেছে কোর i7 11 generation, 16 GB RAM থাকবে DDR4 এ, 256 জিবি এনভিএমই থাকবে। ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র 49,500 টাকা। আর ল্যাপটপ সম্পূর্ণ মেটাল বডি, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, সব কিছু কিন্তু অ্যাভেলেবল থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে 845 G7টা অ্যাভেলেবল আছে রাইজেন প্রসেসর দিয়ে, যেটা প্রাইস থাকতেছে 35,500 টাকা। যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সে কাজ করার জন্য একদম মোস্ট প্রফেশনাল লেভেলের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এইচপি জেডবুক 14 G6টা, যেটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, i7 8 থাকবে প্রসেসরটা এবং 32 জিবি র্যাম থাকবে ল্যাপটপটিতে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপের প্রাইস থাকছে মাত্র 45,500 টাকা।
আচ্ছা,
এছাড়া যারা 12 জেনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, 830 জি9টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রসেসর থাকবে 12 জেন ইন্টেলের কোর i5।
মানে আপডেট প্রসেসরের
একদম সবচেয়ে আপডেট ভি প্রোটা প্রসেসরটা দেওয়া আছে। এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, কিবোর্ডের ব্যাকলাইট অ্যাভেলেবল আছে। 16 জিবি র্যাম আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। 12 জেনের এই ল্যাপটপটি কিনতে পারবেন মাত্র 50,000 টাকায়। সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এছাড়া আমাদের কাছে অনেক অনেক মডেল ল্যাপটপ আছে, যেমন লেনোভো থিঙ্কপ্যাডের টি বডির আছে, জেন 3 বডি, একটু কম বাজেটের ল্যাপটপ আছে, X1 কার্বনের কালেকশন আছে। যার যে ল্যাপটপ প্রয়োজন চলে আসুন টেক ভ্যালিতে। আমাদের শপ লোকেশনটা আবারও বলেছি, ঢাকা সায়েন্স ল্যাব, নিয়ার এলিফেন্ট রোডে, আলপনা প্লাজার পঞ্চমতলা, শপ নাম্বার 522।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।